নমস্কার বন্ধুরা, New vlogs B-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের এখানে আসতে কাল থেকে মনসা পুজো, তো আজকের থেকে মাইক চলবে, তা তোমাদের এখানে নিয়ে যাচ্ছি। তো প্যান্ডেল ট্যান্ডেল তো কমপ্লিট হয়ে গেছে। এখানে অনেক মনসা পুজো হয়, পুরো দুর্গা পুজোর মতো। তো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় 9টা। তো ভিডিওটা দেখতে থাকো। এখন প্যান্ডেল কাছে চলে এসেছে, দেখুন প্যান্ডেল। আর এদিকে এই যে লাইট টাঙানো হচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করবো, এই যে মাইক চলে গেছে এক জায়গায়। এখানে অনেক পুজো হয়, অনেক। দেখুন, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বক্স টক্স টাঙানো চলে এসেছে, সব দেখাচ্ছি তোমাদের। এখানে সব লাইট, এই যে এখানে টাঙানো হয়ে গেছে, সেদিকে টাঙানো হয়ে গেছে, এখানে আছে, এখানে। আর এই যে এখানে সব মাইক বক্স বোয়া চলছে। আমাদের ক্লাব ডিজি এখানে দাঁড় করানো রয়েছে, দেখুন। এখানে সব এই যে কাঁড়ি হয়ে গেছে, দেখুন। ওই জোলায় বসানো হবে। এখানে সব বইতে গেছে, গরমে দম বেরিয়ে যাচ্ছে।
না, একদম বিচ্ছিরি লাগে দেখতে। দেখতে ভালো। এত কিছু থাকবে নাকি? আর প্রতি বছর তো ইট দেয়, এক বছর দিয়ে না দিয়ে দেখ।
দেখুন, সব লাইট টাঙানো কমপ্লিট, এখনও বাকি রয়েছে। এদিকে টাঙানো হয়ে গেছে এটা, ওদিকে আছে এখনও গেট সাজানো হবে। চলো, বক্সটা টাঙাই ছিল, খেতে চলে গেছিলাম। কতটা কী হলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। এখানে প্যান্ডেলের কাজ চলছে এখনো, দেখুন। উপরে শিব ঠাকুর বসানো হয়েছে। এখনো ঠাকুর আসেনি। এটা ভেতরটা।
ওখানে একটা প্যান্ডেল হচ্ছে, ওই লাল দেখা যাচ্ছে, দেখুন ওখানে একটা পুজো হচ্ছে। আরও অনেক পুজো আছে, তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকবে, কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। দুটো বক্সের মুখোমুখি কম্পিটিশান হয় আর কি, প্রত্যেক বছর হয়। বক্স টাঙানোর কাজ কমপ্লিট, দেখুন যা ছিল টাঙানো হয়ে গেছে। এবার বিকালবেলা মাইক টাঙানো হবে। নিউ প্রতিমা সাউন্ড, দেখুন হাইটটা দেখুন শুধু কত উঁচা হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে যে দেখছো মাইকের কাজ চলছে, সব মাইকগুলো খোলা ছিল, ওখানে সব নাট বল দেওয়া টাইট করে মাইকগুলো রেডি করা হচ্ছে। এই তার ফার সব বওয়া হচ্ছে, জেনারেটরের লাইন টানা হবে বলে। আর এই যে সব মাইক দেখুন, 50 পিস মাইক আছে এখানে, পুরো মাইকগুলো এখানে 50 পিস আছে। এখানে ওই যে সব খোলা ছিল সব, ওখানে নাট বল দিয়ে টাইট করা হচ্ছে। 50 পিস মাইক, হরেন আর কি, মাইকও বলে হরেনও বলে অনেকে। আর এখানে মেশিনগুলো ফিট করা চলছে, ওই যে দেখুন মেশিন সব ফিট করা চলছে। আর অন্য জায়গায় মাইক চলছে, তাই ভয়েসটা দিচ্ছি। এই দেখুন এখানে সব মাইক রেডি করা চলছে, এখানে বক্সটা চলছে, ওই জন্যে লোক দেখছে সব। তো এটা ভিডিওটা ইউটিউবে গেলে কপিরাইট পড়বে, তাই ভয়েসটা দিচ্ছি। দেখুন কত লোক দেখুন সব দেখছে, এখানে দেখছে। আর সেখানে আর একটা পুজো হচ্ছে, ওখানেও বক্স তোলা হচ্ছে। দেখুন কত লোক দেখুন শুধু। এখানে প্রত্যেক বছর হলদিয়াতে এটা বিখ্যাত মনসা পুজো। এইরকম মনসা পুজো এখনও হলদিয়াতে হয়নি। এই বানসের চক আর বানসের চক থেকে পার্বতীপুর অবধি হয়, আরও পাশে হয়, আরও অনেক জায়গায় হয়। জোর পূজা হয় এখানে মনসা পুজোটা জোর কদমে হয়। এখানে লোকে লোক আরও দেখুন, আরও লোক হবে। আর এখানে দেখুন সাউন্ড সিস্টেমের মেশিনের কাছেও লোক প্রচুর। দেখুন এখানে গান চলছে তো, তাই দেখুন কত লোক, দেখুন প্রচণ্ড লোক আসছে, প্রচণ্ড। তো এখানেই দেখুন সাউন্ড সিস্টেম এখনও চলছে।
পুরো ভিডিওটা দেখবে, কোনো স্কিপ করবে না। তো video part 2, part 1, part 3, part যতদিন পুজো হবে সব তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকবে। দেখুন লোক, দেখুন পরপর ভিড় বাড়ছে আরও। দেখুন কত লোক দেখুন। আর সেখানে স্কুল মাঠটাও লক্ষ্য করো, ওখানেও আরও কত লোক আছে। দেখুন সাউন্ডটা চলছে এখনও। তা এখানে প্রত্যেক বছর কম্পিটিশান হয়, কম্পিটিশান মনসা পুজো হয়, প্যান্ডেল লাইট মাইক সবই ঠিকঠাক থাকে, সব থিমের পুজো হয়। আর এখানে আমাদের এখানে যে সাউন্ডটা এসেছে এটা নিউ প্রতিমা, আর অপোজিটে আছে মা মনসা সাউন্ড। তো কে জিতে তো মানে কমেন্টে বলবেন। তো পুরো ভিডিওটা দেখুন। এখানে আমাদের প্যান্ডেলটা অপরূপভাবে সাজানো হয়েছে, উপরে ভোলেনাথ বাবা বসে আছে। দেখুন এখনও পুরো প্যান্ডেলে এখনও ঠাকুর আসেনি, এবার ঠাকুরটা চলে আসবে। তো ঠাকুরটা আনতে গেছে। এখানে অন্য জায়গায় প্যান্ডেল করা হতো, এখন এখানেই করা হয়েছে আজকে বছর। তো পুরো ভিডিওগুলো দেখতে থাকো, আপডেট আসতেই থাকবে। দেখুন এখানে মাইক এখন টাঙানো হয়নি, সকালে সব টাঙানো হবে। দেখুন কত মাইক, দেখুন 50 পিস বলেছিলাম। আর ওখানে এই যে ঠাকুর চলে এসছে, মনসা ঠাকুর, ঠাকুরটাও সেই লেভেলে হয়েছে। দেখুন শুধু এখনো চোখ খোলা হয়নি। তিন গাড়ি ঠাকুর আসবে, তিন গাড়ি। দেখুন মুখটা ফেসটা দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। তো লামানোর জন্য অনেক লোককে ডাকছে, কেউ আসতে যাচ্ছে না, মানে ঠাকুরটা প্রচণ্ড ভারী, যার জন্যে। দেখুন কত লোক গেছে, তাও হিমশিম খেয়ে যাচ্ছে। আরও লোককে ডাকছে, সব চলাই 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 করে ডাকছে। দেখুন দেখুন ঠাকুরটা নামানো হচ্ছে, কত ভার ঠাকুরটা, পুরো থিমের ঠাকুর মানে পুরো কাদু দিয়ে করা, কাদা দিয়ে করা হয়েছে তো, তার জন্য প্রচুর জমা হয়ে গেছে। এখানে মনসা ঠাকুর এখনও চোখ ফুটানো হয়নি, এটা ওটা থিমের ঠাকুর, আর এটা ছোট, যার জন্য চোখ ফুটানো হয়নি এখন। এখানেই চোখ ফুটানো হবে। এখানে ঠাকুরটা নামিয়ে দিয়েছে। দেখুন ঠাকুরটা, দেখুন শুধু কীরকম লাগছে, শুধু কেমন হয়েছে তো মানে বলবে কমেন্টে।
দেখুন ঠাকুরটা দেখুন, হ্যাঁ, আরও দুটো ঠাকুর বাকি ছিল, সেগুলো চলে এসছে। দেখুন এখানে টোটোই করে নিয়ে আসা হয়েছে কৃষ্ণ আর রাধা, আর আরও কী কী ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আর দাসী আছে। আর এটাতে আছে তোমার বীর হনুমান, শিব ঠাকুর, ভোলেনাথ আছে, আর তোমার আর বেহুলা লক্ষিন্দর আছে দেখুন। আর উপরে যে বীর হনুমান, আর এটাতে আছে এই যে রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছ, ওখানে ভোলেনাথ, বেহুলা লক্ষিন্দর আর বীর হনুমান। এটা আছে রাধা কৃষ্ণ দাসী। আর এখানে আর নিচেরটা দেখা যাচ্ছে না, লোকের ভিড় তো প্রচুর, তাই দেখা যাচ্ছে না। দেখুন কত লোক শুধু দেখুন, তবু ঠাকুর ধরার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না। দেখুন কত লোক দেখুন শুধু, ঠাকুরটাও সেরকম হয়েছে। আর ওদিকে প্যান্ডেলে হাতির মুখ লাগানো হয়েছে দেখুন, প্যান্ডেলটা সত্যিই খুব ভালো হয়েছে। আর ঠাকুরটা নিয়ে আস্তে আস্তে ভেতরে যাচ্ছে দেখুন, আস্তে আস্তে করে ভিতরে তো পরে লেগে যাবে, ওই জন্যে আস্তে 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 করে ঢুকানো হচ্ছে। দেখুন ওই অত ভারী ঠাকুর, তবু অতগুলি আছে তবু ধরা যাচ্ছে না। তো ঠাকুরটা নিচে রাখা হয়েছে দেখুন, এইদিকে ঢাল হয়ে যাচ্ছে, পিছন থেকে আবার লোক ধরছে, কমিটিরা হিমশিম খেয়ে যাচ্ছে। দেখুন ঠাকুর এবার সিংহাসনে বসানো হয়ে গেছে, মানে ভাড়া করা হয়েছিল সেখানে রাখা হয়ে গেছে। ঠাকুরটাও মানে ফিট হলে পুরো ঠাকুরটা দেখতে ভালো লাগবে আর কি জিনিসটা। তো ভিডিওটা তোমাদের শেয়ার করে, সবাইকে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওর আপডেট আবার তোমাদের সাথে দেবো, কোথায় যাচ্ছি কী করছি সব তোমাদের সাথে শেয়ার করব। দেখুন এখন একটা, এখনও একটা আছে, ওখানে পটিদারের লোক আসছে। এবার দ্বিতীয় নম্বর ঠাকুর লাগানো হচ্ছে, বেহুলা লক্ষিন্দর আর ভোলেনাথ, আর উপরে বীর হনুমান। দেখুন পাহাড় তুলে নিয়ে আসছে, কিন্তু পাহাড় বীর হনুমান পাহাড় তুলে নিয়ে আসছে, কিন্তু কমিটিরা ঠাকুররা তুলতে পারছে না। দেখুন দেখুন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী, মানে মানে পুরো কাদা দিয়ে তৈরি তো, তার জন্য প্রচণ্ড ভারী হয়েছে। এখানে পুরো দুর্গা পুজোর থেকেও মনসা পূজাটা জোর হয় আর কি। এত কালী পুজো, এত মনসা পুজো, কোনোটাই সব থেকে বলতে গেলে হলদিয়ার এই মনসা ঠাকুর বিখ্যাত। বানেশ্বর চক থেকে পার্বতীপুর আরও দুন্দিপুর, কাশীপুর ওদিকে সব হয়। মানে ঠাকুর দেখে সারা রাত শেষ করতে পারবে না, এত পুজো হয়।
তোমাদের যদি এখানে কেউ আসতে চাও, আমার পরের এই ভিডিওতে তোমাদের কমেন্ট করবে, পরের ভিডিওতে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো তোমাদের সবাই এসে ঠাকুরটা দেখে যাবে, আমাদের ঠিকানা সব দিয়ে দেবো ওখানে। বানেশ্বর চককে আসবে, এসে তোমাদের পার্বতীপুর টুর যত ঠাকুর দেখতে যাবে সারা রাত ঠাকুরের কোনো শেষ হবে না। এখানে পটিদার আর পটিদার দাদারা এই যে সে চোখ ফুটাচ্ছে, যেগুলো বাকি কাজগুলো বাকি ছিল সেগুলো সাজানো হচ্ছে দেখুন। আর একটা ছেলেও এসছে, ওনাদের বাচ্চা, সেও সাজানো হচ্ছে, সাজাচ্ছে দেখুন। এখানে পুরো কমপ্লিট, ওই কাজটা করলেই দাদাদের হয়ে যায়। তো এখন দেখুন পুরো ঠাকুরটাই কমপ্লিট হয়ে যেতে কীরকম লাগছে দেখুন, দূর থেকে ক্যামেরাটা করছি। তো দেখুন প্যান্ডেলটাও সেই লেভেলে হয়েছে। এখানে আমাদের ক্লাবের নাম দেওয়া রয়েছে ঠাকুরের দাতা। আমাদের এটা বছর 33তম মনসা।